সুপ্রিয় শ্রোতা বন্ধু, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। আসলে প্রকৃতিতে শীতের আগমন, আগমনী বার্তা অলরেডি শুরু হয়ে গিয়েছে। নতুনকে বিদায় জানিয়ে, ঝরা পাতাকে বিদায় জানিয়ে আবার গাছে নতুন পাতা ফুটবে, আবার মনে নতুন আশা জুটবে, এই কামনা, এই প্রত্যাশায়। অনেক কিছু বলার নেই, তবে আব্বা সবসময় একটা কথা বলতেন, একটা গল্প শুনতাম আব্বার কাছে। গল্পটা বলতে গেলে আসলে সময় দীর্ঘায়িত হয়ে যাবে। একটা খুনির গল্প। সে বহু বছর খুনটাকে লুকিয়ে রাখে, তো তার স্ত্রী শুধু জানতো। তো স্ত্রীকে বলে দেয় যে তুমি কোনো অবস্থাতে এটা স্বীকার করবে না। তো কোনো এক বৃষ্টির দিনে প্রাকৃতিক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ব্যাপারটি এমনিই বেরিয়ে আসে। খুন এমনই একটা পৈশাচিক এবং মর্মান্তিক বিষয় যা আসলে লুকিয়ে রাখা যায় না। খুন কেন, যে কোনো অপকর্মই আপনি করেন না কেন, টুডে আর টুমরো সত্যের বিজয় হবে, যেটা আমি সবসময় বলি। হয়তো এর জন্য কিছুটা ধৈর্য, কিছুটা না অনেকটা ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা আমাদেরকে করতে হয়। তো যেটা আমার বলার যে আমাদের, আমরা নাইনটিস কিড, বাট আমরা সালমান শাহর কাজ খুব একটা দেখিনি। তবে ইউটিউব মারফত ওনার গান বা ওনার মুভি কিছু কিছু অংশ ভেঙে ভেঙে এরকম দেখেছি, একেবারে যে দেখিনি তা না। তবে আজকে তার মা, একজন মায়ের শক্তি যে কতটা বলিষ্ঠ, তার মা সারা জীবনই বলে গিয়েছে যে আমার ইমনকে হত্যা করা হয়েছে, এবং এ একটা স্টেটমেন্টটাই সে কিন্তু দৃঢ় ছিল, এবং সেই স্টেটমেন্টের সত্যতা হয়তো আমরা ধীরে ধীরে এখন দেখতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যম, print media, news paper, news portal, everywhere. তো আমরা আশা করি আমাদের সেই স্বপ্নের নায়ক, সব নায়কদের লিজেন্ড নায়ক, তার যদি এটা আত্মহত্যা না হয়ে থাকে, অবশ্যই তার এই হত্যাকাণ্ডের পেছনে যারা ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চোখের সামনে ইনশাল্লাহ দেখব। সবচেয়ে বড় কথা, তার মা তার সন্তানের বিচারটি দেখতে পাবেন। এবং আরেকটি কথা হচ্ছে, সাথে সাথে আমি খুব সুশান্ত সিং রাজপুত, আমাদের দেশীয় নায়ক নয়, বলিউড নায়ক, কিন্তু ছেলেটা অত্যন্ত মেধাবী ছিলেন, তার কাজগুলো যতটুকু দেখেছি খুব ভালো লাগতো। তারও যদি এটা হত্যাকাণ্ড না, মানে আত্মহত্যা না হয়ে হত্যাকাণ্ড হয়, আশা করি যে সেই সত্যটি একদিন বেরিয়ে আসবে এবং পৃথিবীর সকল সত্যের জয় হোক।
এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সাংবাদিক ডক্টর নীল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরের সাথে থাকবেন, সুন্দর চর্চা করবেন এবং পাপ কাজ থেকে যতটা পারেন নিজেকে দূরে রাখবেন। Allah is almighty, Allah is all powerful. তার উপরে সবসময় বিশ্বাস এবং আস্থা রাখবেন। ধন্যবাদ সবাইকে।